নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। শুরুতেই দেখা যাচ্ছে যে কথা আর জুনি তো বাচ্চাদের ডাকতে এসেছে। এবার ডাকতে এসে দেখছে যে বাচ্চা দুটো বসে কাঁদছে পুজোর দিনে। তো ওরা তো অবাক হয়ে যায়, কি হয়েছে, কি ব্যাপার, কাঁদছো কেন পুজোর দিনে, কি হয়েছে কি হয়েছে? আচ্ছা মাকেও বলবে না কি হয়েছে, দুজনকে জিজ্ঞাসা করছে দুই মা মিলে, কিন্তু তারা কিছুতেই বলছে না, সমানে কেঁদে যাচ্ছে। তখন সেখানে অ্যানি, প্রিয়া, আক্কি, তারপর প্যাটি সব আসে, এসে দেখছে ছোটকা সবাই আসে, এসে দেখছে কি ব্যাপার বাচ্চারা কাঁদছে, কি ব্যাপার, কি হয়েছে কি হয়েছে। আক্কি তার মেয়েকে কোলে নেয়, আর ওদিকে প্যাটি মানে মাফিনকে কোলে নেয়, কোলে নিয়ে খুব করে বোঝানোর চেষ্টা করছে কি হয়েছে। আক্কি বলছে তুমি তোমার আক্কিকেও বলবে না কি হয়েছে বলো, কিন্তু কেউ কিচ্ছু বলছে না। প্যাটি বলছে দাঁড়া আমি একটা গান শুনিয়ে দিচ্ছি। এমনই গান শোনাতে শুরু করে, আক্কি বলছে থাম, থেমে যা, নাহলে এবার আমি কাঁদতে শুরু করে দেবো। তো এরকম ব্যাপার, কিন্তু বাচ্চারা কিন্তু কিছুতেই হাসছে না। তারপরে তো কথা খুব চিন্তায় পড়ে গেছে, কি হলো কি হলো, বলছে পাচক মশাই কোথায়, পাচক মশাই কোথায়। তখন তার পাচক মশাই আসে। তো এবার কিন্তু পাচক মশাই চলে আসে, বলে কি রে পুজো শেষ হয়ে যাচ্ছে, তোরা এখানে জটলা পেকে কি করছিস বলতো। তখন বলছে এ কি, বলে দেখুন না পাচক মশাই ওরা কাঁদছে, আপনি তো জানেন যে ওদের চোখের জল আমি একটু সহ্য করতে পারি না। বলে আচ্ছা আচ্ছা চুপ কর চুপ কর, হর হর করে খালি বকেই চলে যাচ্ছিস, কি হয়েছে বলতো। আচ্ছা দেখছি আমি দেখছি। তখন তো মানে অগ্নি এসে বাচ্চাদের মন ভোলাতে শুরু করে, এটা ওটা বলছে, দেখছে বাচ্চারা ঠিক হাসছে। তারপরে তাদের জন্য ঘুড়ি নিয়ে আসে, তারপর তাদের হাতে দেয়, তাদের মন ভালো হয়ে যায়। তখন তাদেরকে নিয়ে কিন্তু ওপরে যাচ্ছে। এবার তো একে একে সবাই মিলে বেরিয়ে পড়েছে, আকিও তার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছে। এদিকে মাফিন তো প্যাটির কোলে আছে। সবাই যখন চলে গেছে তখন অগ্নি বলছে যে আরেকজন কিন্তু স্পেশাল আসছে, কে জানো, সেটা হচ্ছে রেয়ান, কি মজা, আমি কিন্তু তাকেও ডেকেছি। এই বলে আনন্দে নাচতে নাচতে তাকেও নাচাতে নাচাতে নিয়ে চলে যায়। তো এবার সবাই মিলে ছাদে চলে গেছে। তো এবার বলছে যে আচ্ছা কে কার টিমে, এরকম একটা ব্যাপার হচ্ছে। পিসিয়া বলছে আমি কার টিমে, ছোটকা বলছে তুই কার টিমে না, থাম তো। তারপরে বলছে যে আচ্ছা প্রতিবারের মতো এবছরও নবীন ভার্সেস প্রবীণ, তাই বলছে। তো অগ্নি বলছে মানে অঙ্কিত বলছে যখন নবীন ভার্সেস প্রবীণ হচ্ছে বা প্রবীণ ভার্সেস নবীন হচ্ছে তখন তো আমরা সব কায়দা কানুন এক টিমে আর সমস্ত সিনিয়র টিম এক টিমে, তাই বলছে আর কি। বলে হ্যাঁ। তো তখন কথাকে জিজ্ঞাসা করা হলে কথা বলছে আমি তো অলওয়েজ মানে আমি তো সবসময় প্রবীণদের টিমেই, তাই বলছে। তো কথা চলে যায়। এবার মানে চিকি বলছে আমি কথামার টিমে। তো আকি বলছে তুই শিওর তো যে তুই বড়দের টিমে? বলে হ্যাঁ। তো ওকে বড়দের টিমে নিয়ে নেয় মজা করে। আর মাফিন থাকে কায়দা কানুনের টিমে, আর এখানে রেয়ানও আছে। তো আকিরা বলছে যে রেয়ান তো এই টিমেই, কারণ মাফিন আছে এখানে। বলছে হ্যাঁ। তো এই মিলে এবার টিম ভাগ হয়। আর দাদান কিন্তু ওখানে কিছু একটা বলতে বলতে চলে যায়। তখন অগ্নি বলছে এই কি বললো কি বললো, তখন কথা বলছে এই কিছু না কিছু না, আপনি ইগনোর করুন তো, কিছু নয় কিছু নয়, এরকম একটা ব্যাপার। তো স্যান্ডি তো ব্লগ করতে শুরু করে দিয়েছে, বলছে কাইট ফেস্টিভ্যাল। তো দাদান শুনে বলছে কাইট ফেস্টিভ্যাল, বলো বিশ্বকর্মা পুজোর ঘুড়ি উৎসব। বলে হ্যাঁ হ্যাঁ বিশ্বকর্মা পুজোর ঘুড়ি উৎসব। এই বলে এবার সবার সাথে মিট করাচ্ছে আর ওর মতো করে ব্লগ করছে। যে নবীনদের ঘুড়ি মানে ক্যাপ্টেন হচ্ছে এই যে এভি, আর নবীনদের ঘুড়ি তোল্লাই দেবে, ঘুড়ি তোল্লাই দেবে হচ্ছে মাফিন, আর এই যে প্রবীণদের ঘুড়ি তোল্লাই দেবে কে, চিকি। এইভাবে অ্যানাউন্সমেন্ট করছে। এবার তো কর্তা দাদু আর পাচক দুজনে মিলে একদম শুরু করেছে ঘুড়ি ওড়ানো। তো কর্তা দাদু বলছে কিরে ঢিলচার ঢিলচার, এই বলে তো একদম সবাই মিলে গান শুরু করে দেয় আর একদম মজা সে ঘুড়ি ওড়াচ্ছে। তো এই করতে করতে ঘুড়ি ওড়াতে ওড়াতে আনন্দ করতে করতে কিন্তু শেষমেশ অগ্নি মানে কর্তা দাদুকে একদম মাত দিয়ে দেয়, মানে তার ঘুড়ি কেটে দেয়। তো এবার তো খুব মজা। তো পিসিয়া বলছে যে দেখলে তো বাবা তোমার বয়স হয়েছে, এই জন্যই মা বলে সব কিছুতে আসো কেন বলো তো, বলে টাইট তো দিলাম। আর ওদিকে কিন্তু অগ্নি নাচতে নাচতে বলে যাচ্ছে হে রো হে রো, তাই বলছে, পারলো না তাই বলছে। তখন মানে ইয়ে বলছে, কথা বলছে, আপনি কিচ্ছু চিন্তা করবেন না কর্তা দাদু, আমি আছি, দেখি এবার আমাকে কি করে মানে হারাই, তাই বলছে। তো অগ্নিরা বলছে পারবে না পারবে না, এরকম একটা দেখাচ্ছে আর কি। জুনি বলছে ছোটকা হয়ে গেল, বলে দাঁড়াও না দেখো না কথা এবার ভোকারটা করেই ছাড়বে। তো এই বলে কিন্তু এবার কথা গেছে। তো কথা এবার ঘুরে ওড়াতে শুরু করেছে, খুব মজা করে ওড়াচ্ছে। শেষমেশ কিন্তু কথা পাচককেই মাত দিয়ে দেয়, মানে পাচকের মানে অগ্নির ঘুড়ি কেটে পড়ে যায় ভোকারটা। এবার তো কথার টিম পুরো প্রবীণ টিম একেবারে গান ধরেছে যে একবারে ওর তো ঘুড়ি কেটে পড়ে যাচ্ছে। এবার তো অগ্নিকে মজা দেখানোর জন্য এবার এরা এবার খুব আনন্দ করছে আর অগ্নি রেগে যাচ্ছে। তো এই চলছে আর কি। এরপরে তো সবাই মিলে নাচ গান করতে থাকে, হৈ হৈ করতে থাকে একসাথে, অগ্নিও বাচ্চাগুলোকে নিয়ে নাচছে। তো এই চলছে আর কি। কিন্তু তার মাঝে কিন্তু বাচ্চাগুলোর মন ভালো নয়, তাদের মন কিন্তু আবার খারাপ হয়েছে, আর কথা কিন্তু সেটা নোটিস করছে। এবার তো অগ্নি দেখছে যে বাচ্চাগুলোর মন খারাপ, বাচ্চাগুলো একদম ঘাড়ে মাথা ঠেকিয়ে মন খারাপ করে আছে। তো অগ্নি কিন্তু এবার তাদেরকে নিয়ে যায় ঘরে। আর এদিকে কথা আর জুনি তো চিন্তায় পড়ে যায়, কথা বলছে আমরা মা হয়ে বুঝতে পারছি না রে যে আমাদের বাচ্চাদের কি হয়েছে, চল তো দেখতে হবে। এরপরে দেখা যাচ্ছে কথা বাচ্চাগুলোর কাছে এসেছে, বাচ্চাগুলোকে বোঝাচ্ছে, তাদেরকে প্রথমে চকলেট দেয়। তো চকলেট দিয়ে বলছে যে চকলেট, বলে হ্যাঁ আজকে তো দেখছি আমি যে তোমাদের মনটা ভালো নেই, তাই তোমাদেরকে চকলেট দিলাম, আমি তো তোমাদের মা হই, তাই বলছে। তো তখন হঠাৎ করে মানে মাফিন বলছে তুমি আমাদের সত্যিকারের মা? বলে হ্যাঁ। এরকম কথা কেন বলছো মা, এরকম কথা বলতে নেই, তাই বলছে। বলছে দেখো আমার মেয়ে দুটোর তো মন ভালো নেই, মুখ ভার, তাই তো তোমাদের জন্য চকলেট নিয়ে এসছে তোমাদের মা। তো এরপরে মাফিন বলছে তুমি সত্যি সত্যিকারের মা? বলে এই এরকম কথা বলছো কেন, এই চিকি কি হয়েছে রে ওর? চিকি চুপ করে আছে। তখন মাফিন বলছে দাঁড়াও দেখাচ্ছি। এই বলে মাফিন সেই কাগজগুলো তার মাকে এনে দেয়। এবার তো কথাকে সেই কাগজটা এনে দেয়। কথা তো সেই কাগজটা দেখে অবাক হয়ে যায়, কারণ সেখানে লেখা আছে যে মাফিন হচ্ছে মানে অ্যাডপ্ট করা সন্তান। যেদিন কথার সন্তানের জন্ম হয়েছিল ঠিক সেই দিনই মাফিনকে অ্যাডপ্ট করেছিল অগ্নিভ।
পরিষ্কার লেখা আছে। আর আরেকটা পেপারে লেখা আছে যে চিকিকেও সেই দিনই অ্যাডপ্ট করা হয়েছিল, মানে এরকম একটা ব্যাপার, মানে ওকে ওখান থেকে অ্যাডপ্ট করা হয়েছিল, এরকম একটা কথা লেখা আছে। তো মাফিন বলছে যে আমি মানে কথামা আর পপের মেয়ে নই, আর মানে চিকি ওই জুনিমা আর আক্কির মেয়ে নয়, এরমভাবে প্রশ্ন করছে আর কি। তো কথা তো শুনে অবাক। ঠিক সেই সময় কিন্তু ওখানে অগ্নিও চলে আসে। অগ্নি এইসব দেখে মনে মনে বলছে, ঠিক এই জিনিসটারই ভয় করছিলাম আমি, আর এই জিনিসটাই হলো। চিকি বলছে, বলে দাও না কথা মা যে এগুলো সত্যি নয়, এগুলো মিথ্যা, বলে দাও না। কথা কিন্তু কাগজগুলো পড়ে খুবই অবাক। অগ্নি বলছে, এটা কি হলো, এক্ষুনি তো আনন্দ করছিলাম সবাই মিলে, আর এক্ষুনি এই সত্যিটা কথার সামনে চলে এলো, তাই বলছে। আর কথার কিন্তু এই পেপারগুলো শুনে, মানে পেপারগুলো দেখে সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। বুঝতে পারে না যে এটা কি সত্যি না কি, কিছু বুঝতে পারে না। তার সামনে সবকিছু যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। অগ্নি বলছে, আমি তো তোকে কষ্ট দিতে চাইনি কথা, কিন্তু চিকি আর মাফিন এই কাগজটা পেলো কোত্থেকে, ওদের কাছে এই কাগজটা এলো কোথা থেকে, মনে মনে বলছে। মাফিন বলছে, ও কথা মা বলো না, আমি কোথায় যাব, কোথায় থাকবো? বলে, না না এরকম কথা বলবে না, তোমরা আমার মেয়ে, এরকম কথা একদম বলবে না, তোমরা আমার কাছে থাকবে, আমি তোমাদের মা, তাই বলছে। বেশ অনেকক্ষণ ধরে দেখার পর অগ্নি বলছে, কি হয়েছে? তো কথা উঠে বলছে যে কি হয়েছে সেটা তো আপনি বলবেন পাচক মশাই, এই কাগজগুলোতে তো আপনারই নাম লেখা। তখন অগ্নি সেই কাগজগুলো হাতে নেয় আর দেখতে থাকে। কথা বলছে, বলুন পাচক মশাই বলুন, এসব কি, এইসব কি, বলুন না, এগুলো সব মিথ্যে, বলুন না, বলুন না পাচক মশাই, চুপ করে আছেন কেন, বলুন। দেখুন ওদের দুজনকে আঁকড়ে ধরেই তো আমি বেঁচে আছি, বলুন, ওরা না থাকলে তো আমি মরেই যেতাম। তখন কথার মুখটা চেপে ধরে, কথা বলে, আমাকে বলুন সত্যিটা কি পাচক মশাই, আমি সত্যিটা জানতে চাই পাচক মশাই, বলুন পাচক মশাই বলুন। কথা কিন্তু চিৎকার করে বলছে অগ্নিকে। এবার অগ্নি কি করবে কি বলবে কিচ্ছু বুঝতে পারছে না। তো কথা তো প্রশ্ন করতেই থাকে, আর অগ্নি কথার কাছ থেকে সরে অন্যদিকে গিয়ে কি করবে কি বলবে কিচ্ছু বুঝে পায় না। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। তো এইভাবেই সত্যিটা কথার সামনে আসে। তো এবার কথা কি করবে আর অগ্নি তাকে কি উত্তর দেবে, এটাই আমাদের দেখার। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই খুব ভালো থাকবে। পর্ব ভালো লেগে থাকলে আমাদের কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।